জঙ্গিপুরের মণ্ডলপাড়া পাঁচমাথা মোড় এ অবস্থিত জঙ্গীপুর আল-ইকরা মডেল স্কুল, প্রতিষ্ঠা দু হাজার এগারো। শুরু থেকেই এই প্রতিষ্ঠান ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিতে অবিরত কাজ করে যাচ্ছে। দীর্ঘদিন ধরে নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর পাঠদান পরিচালনা করে আসার পর দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণীর পঠন পাঠন আনুষ্ঠানিকভাবে চালু হতে চলেছে, যা অভিভাবকদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে। গতকাল অনুষ্ঠিত হয়ে গেল অভিভাবক সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিদ্যালয়ের বার্ষিক বৃত্তি পরীক্ষায় মেধা তালিকার প্রথম আঠাশ জন শিক্ষার্থীকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। পুরস্কার বিতরণী বিভাগ। প্রথম স্থান অধিকারী শিক্ষার্থীকে প্রদান করা হয় পাঁচশো টাকা, ট্রফি, মেডেল ও সার্টিফিকেট। দ্বিতীয় স্থান অধিকারী পান সাড়ে চারশো টাকা, ট্রফি, মেডেল ও সার্টিফিকেট। তৃতীয় স্থান অধিকারী পান চারশো টাকা, ট্রফি, মেডেল ও সার্টিফিকেট। চতুর্থ থেকে দশম স্থান অধিকারীদের ট্রফি, মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়। মেধা তালিকায় থাকা বাকি শিক্ষার্থীদের মেডেল ও সার্টিফিকেট দিয়ে উৎসাহিত করা হয়। এছাড়াও সেরা অভিভাবকদের পুরস্কৃত করা হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, শিক্ষার্থী শুধু পরীক্ষায় নয়, চরিত্র, নীতি ও মানবিক মূল্যবোধে সমৃদ্ধ হয়ে বড় হোক, আমাদের মূল লক্ষ্য এটাই। শিক্ষার মান, সুশৃঙ্খল পরিবেশ এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর জন্য আজ জঙ্গীপুর আল-ইকরা মডেল স্কুল অভিভাবকদের কাছে একটি বিশ্বস্ত নাম।
অনুষ্ঠানটা আমরা করলাম, অভিভাবকদের নিয়ে একটি সভা করলাম, কারণ অভিভাবক আর টিচারদের মধ্যে একটি যোগসূত্র থাকা দরকার। যেহেতু ছাত্রছাত্রী পঠন পাঠন কেমন হচ্ছে না হচ্ছে এইটা জানার জন্য আমাদের খুবই দরকার আছে গার্জেনের সঙ্গে সম্পর্ক রাখা। তার জন্য আমরা একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা অভিভাবকদের একটা সভা, তার সঙ্গে সঙ্গে আমাদের বৃত্তি পরীক্ষার ফলাফল এবং বৃত্তি পরীক্ষার প্রাইজ এবং অন্যান্য বিষয়ের প্রাইজ বিতরণী অনুষ্ঠান শুরু করেছিলাম। যেমন আমাদের বিগত বছরের ক্লাস নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল, বেস্ট স্টুডেন্ট, তাদেরকে প্রাইজ দিয়েছি আমরা। তারপরে আমরা বেস্ট অ্যাটেন্ডেন্স আমরা ছাত্রছাত্রীদের প্রাইজ দিয়েছি, আর শান্তশিষ্ট ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে আমরা প্রাইজ দিয়েছি। সর্বশেষে আমরা আবার বেস্ট গার্জেন হিসাবে প্রাইজ দিয়েছিলাম। তাতে কিন্তু আমাদের এই অনুষ্ঠানে অনেক অনেক গার্জেনের সমাগম হয়েছে, আমরা খুব আনন্দিত হয়েছি, গার্জেনের সাড়া পেয়েছি। এই নিয়ে আমরা কালকে অনুষ্ঠানটা করেছি।
স্কুল প্রতিষ্ঠান কত সালে, কোন ক্লাস থেকে শুরু এবং কোন ক্লাস অবধি?
আমাদের স্কুল প্রতিষ্ঠা হয় দুই হাজার এগারো সালে, এখন দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার এগারো সাল থেকে আমাদের প্রতিষ্ঠা হয়েছিল ক্লাস নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত। এখন আগামী সেশনের জন্য দুই হাজার ছাব্বিশের জন্য আমাদের পঞ্চম শ্রেণী শুরু করছি আমরা।
আপনাদের স্কুলে কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের স্কুলে দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা ভর্তি শুরু করেছি নার্সারি থেকে ক্লাস ফাইভ অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত। এতদিন আমাদের চতুর্থ শ্রেণী ছিল, এবার ক্লাস ফাইভ আমরা অর্থাৎ পঞ্চম শ্রেণী শুরু করেছি। তো আমাদের ভর্তি শুরু হয়েছে, অর্থাৎ কিছু আমাদের অনেক ভর্তি হয়েছে, আগামী আর কয়েকটা আমাদের ভর্তি দরকার আছে, ইনশাল্লাহ সেটা পূর্ণ হয়ে যাবে। এই আমি কুতুবউদ্দিন শেখ, আমি জঙ্গীপুর আল-ইকরা মডেল স্কুলের প্রধান শিক্ষক। পাশে আমার ভাই মোহাম্মদ সুরাজ শেখ, উনি আমাদের স্কুলের সহকারী প্রধান শিক্ষক।